হ্যাঁ, এখন আমি প্রচণ্ড পরিমাণে চর্চিত বিষয়বস্তু, কোথায়? ইউটিউবে। একদম অনেক কিছু আমার সম্পর্কে বলা হচ্ছে, অনেক কিছু অর্ধ সত্য, ঠিক আছে, যেগুলো পুরোপুরি সত্য নয় সেই কথাগুলো বলা হচ্ছে। তো পুরোপুরি সত্যি কথা বলার দায় তো আমার ওপরেও পড়ে, তো সেইগুলো আমি অবশ্যই পরপর করে পরিষ্কারভাবে ক্লিয়ার করব। তার জন্যই খুব সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে এই ভিডিওটা করতে বসলাম। অনেকের সম্পর্কে অনেক কথা বলবো। অনেকে বলছে মুখোশ খুলে গেছে, তাদের মুখোশটাও মানে পরিষ্কার করে দেবো। তারাও যে মুখোশ পরে ছিল এতদিন, সেই কথাগুলো আজকে তুলে ধরবো। আর তার সাথে তো কালকে লাইভে আমাকে অপমান করা, যাই হোক ম্যাডাম ইচ্ছাকৃত অপমান করেছেন, তার তো কিছু কথা উত্তর বানতা হে, তাই না? আর একটা কথা আমি মনে করি, যেটা আমি প্রাণে মনে বিশ্বাস করি, এটা আমার বাবা আমাকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন, এই পৃথিবীতে যদি তুমি কাউকে অপমান করো, যদি তুমি কাউকে কোনো রকমের খারাপ কথা বলো, তাহলে সেইগুলো তোমাকে আবার পরবর্তীকালে ইন রিটার্ন ফেরত পেতে হবে, ইন রিটার্ন ফেরত পেতে হবে। এবার তোমরা বুঝে নাও আমি কোন দিকে ইঙ্গিত করে বললাম, কোন দিকে ইঙ্গিত করে বললাম। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। মানে অনেক অনেক কথাই বলার আছে, প্রত্যেকটা কথাই পরপর করে পরিষ্কারভাবে ক্লিয়ার করব। ম্যাডাম কালকে লাইভে বলছিলেন যে আমি ছাগলের তৃতীয় বাচ্চার মতো কান্নাকাটি করেছিলাম, ম্যাডাম কেন ম্যাডামের গ্রুপ কলে আমাকে নেননি, লাস্টে নাকি দীপ্তিদি আমাকে ফোন করে তারপরে গ্রুপ কলে নিয়েছিলেন। এটা তো অর্ধ সত্য হয়ে গেল ম্যাম, পুরোপুরি সত্যটা তুলে ধরুন, পুরোপুরি সত্য তুলে ধরুন। অর্ধ সত্য মানুষের কাছে পরিবেশন করলে কি ঠিক হয়, তাই না? আমি এবার বলি, আপনার সাথে তো আমার পরিচয়ই ছিল না। হ্যাঁ, আপনি অনেক বড় মানবাধিকার কর্মী, অবশ্যই আপনার সাথে আমার যোগাযোগটা হবে কিভাবে, কিভাবে হবে? আপনি আপনার নিজের স্বার্থে আমাকে ব্যবহার করতে চেয়েছিলেন, একদমই তাই। আজকে পুরোটাই ক্লিয়ার করব। আপনি আপনার নিজের স্বার্থে আমাকে ব্যবহার করতে চেয়েছিলেন। এবার বলি কেন, কিভাবে।
ম্যাডাম একটা গ্রুপ করেছিলেন, সেখানে সঞ্জয়, অর্থাৎ যাকে ধনঞ্জয় বা মর্কট বলা হয়, তার এগেনস্টে তার ফাঁসি চাই বলে উনি একটা গ্রুপ করেছিলেন। সেইখানে উনি সবাইকে আহ্বান করেছিলেন, তোমরা সবাই আসো সেই গ্রুপে। কারণ উনি কি করতে চেয়েছিলেন, উনি সবার অভিযোগগুলো, অর্থাৎ ওই ধনঞ্জয় মর্কটের এগেনস্টে অভিযোগগুলোর পিটিশন উনি জমা নিতে চেয়েছিলেন। কোথায়? হাইকোর্টে, কলকাতার হাইকোর্টে উনি জমা নিতে চেয়েছিলেন সেই সময়। একদম তাই বন্ধুরা, তার জন্য উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন, উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন যাতে করে উনি ওই সঞ্জয়ের এগেনস্টে আমি কিছু বলি এবং সেই নিয়ে উনি পিটিশান জমা করবেন হাইকোর্টে, যেটাতে কিন্তু আমি সাথে সাথেই ওনার গ্রুপ থেকে লিভ করে গিয়েছিলাম, একদম লিভ করে গিয়েছিলাম। কারণ আমি চাইনি কোনো রকমের আইনি জটিলতার মধ্যে জুড়তে, একদম তাই, কোনো রকমের আইনি জটিলতার মধ্যে জুড়তে। তখন ম্যাডাম আমাকে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছিলেন, ভয় নেই গো, কিন্তু তারপরেও কিন্তু আমি ওনার গ্রুপে অ্যাড হইনি। যাই হোক, তারপরে কি হলো, তারপরে ম্যাডামের সাথে মানে আর আমার সেরকমভাবে আর কোনো দিনই কথা হয়নি, কারণ আমি তো গ্রুপ থেকে বেরিয়েই গিয়েছিলাম, আমি তো গ্রুপ থেকে বেরিয়েই গিয়েছিলাম, তো সুতরাং আমি কেন আর সেইভাবে যোগাযোগ করব। পরবর্তীকালে যখন এই সন্দীপের ব্যাপারের কেসটা চলছিল, সেই সময় ম্যাডাম আবার সবাইকে ফোন করা শুরু করলেন এবং আমাকেও ফোন করতেন, মাঝে মধ্যে আমাকেও ফোন করতেন। তার ফলে আমিও কিছু কিছু ইনফরমেশান, কিছু মানে কি ওই আগে থেকে একটু আধটু যে আজকে এই আছে কোর্টের ব্যাপারে বা আজকে ওই আছে, কিছু কিছু না, উনি পুরোপুরি ইন ডিটেলসে কখনোই আলোচনা করেননি, মিথ্যে কথা বলতে পারবো না, কিছু কিছু কথা আমাদের গ্রুপে নিয়ে নিয়ে উনি বলতেন। তো মাঝে আমি একদিন শুনলাম যে উনি এরকম গ্রুপ কল করেছেন, সেখানে উনি আমাকে নেননি, অ্যাড করেননি, কিন্তু উনি এর আগে কিন্তু গ্রুপ কলে আমার সাথেও কথা উনি বলতেন বা আমারও মতামতটা উনি নিতেন। এবং উনি এইভাবেই বলেছিলেন যে উনি যদি কোনো দিন এই ইউটিউব ছেড়ে চলে যান, আমরা যেন সন্দীপের পাশ থেকে না সরে যাই। সেক্ষেত্রে আমরা ওনাকে ভরসা দিয়েই বলেছি যে ম্যাম আমরা কখনোই সরব না। যাই হোক, এর পরবর্তীকালে উনি আবার ফোন করেছিলেন, যেই ফোন কলে উনি আমাকে নেননি। তখন আমি দীপ্তিদিকে বলেছিলাম যে দিদি কেন আমাকে নেওয়া হলো না, তোমরা সমস্ত কিছু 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 আইনের ব্যাপার জানতে পারছো গ্রুপের কলের মাধ্যমে, সেখানে তোমরা কেন আমাকে নাওনি? তখন দীপ্তিদি বলল, তাই তোমাকে নেওয়া হয়নি, দাঁড়াও আমি ফোন করছি। সেই সময় দীপ্তিদি ম্যামকে ফোন করে তারপরে আমাকে নেওয়া হলো। না, তখন ম্যাডাম পরিষ্কার ক্লিয়ার করেছিলেন যে এই সমস্ত, মানে উনি তো অনেক অনেক ধরনের কাজ করেন, এটা তো সত্যি কথাই, ওনার এই ইউটিউবের বাইরে এই সমস্ত কেসে ছাড়াও তো ওনার অনেক অনেক আছে সেই সমস্ত সমস্যাগুলো। সুতরাং ওনার এত সময় হয় না যে একে ফোন করা, ওকে ফোন করা, তাকে ফোন করা। সেই জন্যই উনি বলেছিলেন যে আবার একটা গ্রুপ খুলতে, দীপ্তিদিকেই বলেছিলেন উনি গ্রুপ খুলতে, কিন্তু দীপ্তিদি বলেছিলেন আমি কোনো গ্রুপ ট্রুপ খুলতে পারবো না, কারণ দীপ্তিদি কোনো রকমের গ্রুপে বিলং করা পছন্দ করেন না, আর উনি এই সমস্ত কাজ করেনও না। সেই জন্যই কি করা হয়েছিল, সেই জন্যই ম্যাডাম বলেছিল যে দেখো তোমাকে গ্রুপে না নেওয়ার কারণ আমি তো মানে সেইভাবে কোনো রকমের কল করি না গ্রুপে, মানে সবাইকে ইন্ডিভিজুয়ালি, তো আমি বলেছিলাম এরকম করতে, তার ফলে এটা হয়েছিল। তো <laughs> আমি আজকে থেকে পরিষ্কারভাবে বলে দিলাম, আমি আর কোনো রকমের কারোর ফোন কলস, বিশেষ করে এই রকমের কেস সংক্রান্ত ব্যাপারের কোনো গ্রুপের ফোন কল আমি আর কোনো দিনই ধরবো না, কোনো দিনই ধরবো না, ঠিক আছে? আর আমি আশা করব যে আমাকে যেন আর কোনো দিন এই রকমের গ্রুপের মধ্যে না অ্যাড করা হয় বা অন্য রকমের কোনো কিছু বলা হয়। এবার আসি আর একটা সত্যি কথা, যেটা কিন্তু ম্যাম বললেন না, ম্যাম বলেননি, কিন্তু আমার তো দায়িত্ব পড়ে। এই ম্যাডাম আমাকে কিন্তু দিনের পর দিন মর্কটের এগেনস্টে ভিডিও নামাও, মর্কটকে তুমি যা দাও হেব্বি দাও, হেব্বি দাও, এইভাবেই কিন্তু উনি আমাকে মেসেজ করতেন বা ভয়েস কল রেকর্ড পাঠিয়ে দিতেন মর্কটের এগেনস্টে বলার জন্য। শুধু কি তাই ম্যাম, আপনি তো অনেক কথাই বলছেন, তো আমার তো এই কথাটাও বলতে হয়। এই ম্যাডাম আমাকে বলেছিলেন দুখেনের সাথে হিড়িম্বার প্রেমটা লাগিয়ে দাও, আজকেই ভিডিও নামিয়ে দাও। কি ম্যাডাম ভুলে যাচ্ছেন? ভুলে যাচ্ছেন না? আমি সেই কল রেকর্ডিংটা চালাতে পারবো না। হ্যাঁ, কল রেকর্ডিংটা আমি চালাতে পারবো না, আমি এরকম মানে অপরাধমূলক কাজ করতে পারবো না। কিন্তু এই ম্যাডামই আমাকে বলেছিলেন মানে ওই কি বলে হিড়িম্বার সঙ্গে দুখেনের প্রেমটা লাগিয়ে দাও। এই রকমভাবে উনি প্রত্যেককে আজকে একে স্ক্রিনশট, কালকে ওকে স্ক্রিনশট করে করে বলতেন, আজকে এই ভিডিও নামাও, কালকে সেই ভিডিও নামাও, এই রকমভাবে উনি বলতেন। তাই তো ম্যাডাম, কথাগুলো সত্যি বলছি তো? একদম।
আপনিও জানেন যে আমি কথাগুলো সত্যি বলছি, কিন্তু আমি গুজাতার এগেনস্টে কোনো রকমের ভিডিও নামাইনি, কারণ আমার মনে হয়েছে যে আমি এখানে কোনো রকমের কিছু ট্র্যাপের মধ্যে পড়তে পারি, সেই জন্যই আমি ওখানটায় মানে ভিডিও নামানোটা আমি মনে করেছি যে এটা আমার কাজ নয়, ঠিক কাজ, সেই জন্যই আমি ভিডিও নামাইনি, ভিডিও নামাইনি। এর মাঝে উনি আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছিলেন আর একজন মানে সমাজকর্মীর এগেনস্টে, কেউ একটা তার কমিউনিটি পোস্টে ওই যে চুমকু মামুনি আছে না, চুমকু মামুনি কালকে যে আমাকে লাইভে ওই রকমভাবে অপমান করছিল আর বলছিল টুনি, টুনির বাসা, টুনি বুড়ির বাসা, ওই চুমকু মামুনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটারও স্ক্রিনশট করে পাঠিয়েছিলেন যাতে করে আমি ভিডিও করি। আমি কেন ভিডিও করব? আমার মানে চ্যানেল, আমি কাকে কি নিয়ে ভিডিও করব সেটা আমার ব্যাপার, কেউ আমাকে বলে দেবে তারপরে আমি ভিডিও করব তা তো নয়, তাই না? তা তো নয়, আমি কেন করব? আর আমার এখানে মোরাল এথিক্সে লাগে যে আমি কারোর সম্পর্কে জানলাম না কিছু না অমুক না, সেখানে আমি কেন ভিডিও করব? আমি দুখানের সম্পর্কেও ভিডিও করিনি সেইভাবে, একটা হয়তো করেছি, একটা করেছিলাম, কিন্তু আমি কেন ভিডিও করব? কেন ভিডিও করব? তার জন্যই আমি করিনি, তার জন্যই আমি করিনি। কালকে সীমাদি একটা কথা বলেছে, ব্ল্যাকমেল, যে মানে ইসেকে যেন ব্ল্যাকমেল না করা হয়, সন্দীপকে যেন ব্ল্যাকমেল না করা হয়। কিন্তু কালকে ম্যাডাম কিন্তু ব্ল্যাকমেলের শব্দটাকে খুব মানে সুন্দরভাবে পরিষ্কারভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন, ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। ওই রকমভাবে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে স্ট্রিমইয়ার্ড লাইভ করে উনি যার যার সম্পর্কে বলেছেন কথা, উনি অমুক করেন, উনি ফেমিনিস্ট, উনি অমুককে কেস দিতে পারেন, তমুককে কেস দিতে পারেন। আজকে আমি যদি আমার মানে কথাবার্তা, অর্থাৎ আমার মুখ যদি জিপ না করি, তাহলে উনিও আমাকে এই মরকটার গাধির মতো কেস দেবেন। এই রকমভাবে কিন্তু উনিও ব্ল্যাকমেল করেছেন। তাহলে বন্ধুরা ভাবুন, যে কিনা এই রকমের লাইভে এইভাবে মানুষকে এইভাবে ব্ল্যাকমেল করতে পারে, আজকে তুমি এটা না মানে যদি বলো তাহলে তোমার এগেনস্টে এই কেস হবে, তাহলে সেই মানুষটা ক্যামেরার আড়ালে গিয়ে কি কীভাবে ব্ল্যাকমেল করতে পারে, জাস্ট তোমরাই একটু ভেবে নাও, জাস্ট তোমরাই একটু ভেবে নাও। কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি, কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি।
আর ম্যাম, আপনি একটা কথা বললেন আমাকে যে ওই 4 আনা 2 আনার কয়েন মনে করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি করতেই পারেন 4 আনা 2 আনার কয়েন, অবশ্যই 4 আনা 2 আনার কয়েন মানে মনে করাটা কোনো ব্যাপার না। আপনি কি মনে করেন সেটা দিয়ে আমার কোনো কিছুই যায় আসে না। আপনি ভুলে যাচ্ছেন এই ইউটিউবের বাইরেও আমার একটা জগৎ আছে। হ্যাঁ, আপনার ক্ষমতা অত্যন্ত অনেক বেশি, আপনি যে কোনো সময় আমার চ্যানেলটাকে উড়িয়ে দিতে পারেন, আপনি যে কোনো সময় চ্যানেলটাকে উড়িয়ে দিতে পারেন, উড়িয়ে দিন, উড়িয়ে দিন। তাই বলে কি আমি সত্যি কথাগুলো বলা কি আমি বন্ধ করে রাখবো? বন্ধ করে রাখবো? আর এর বাইরে আমার কোনো জগৎ নেই, জগৎ নেই আমার। আমি কি না খেতে পারা ঘরের বাড়ির মেয়েরা যে মানে এখানটায় আমাকে করতেই হবে আর আমার খিস্তি দিয়ে দিয়ে চ্যানেল বাড়াতেই হবে, এই ধরনের ভেবেছেন নাকি আমাকে? উড়িয়ে দিলে দিয়ে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি জানেন ভালো করে এর বাইরেও আমার একটা পরিচিতি আছে। হ্যাঁ, এখান থেকে তো কোনো রকমের এখনো পর্যন্ত ইনকাম করিনি, এখনো পাইনি, ঠিক আছে? তো মানে ওইসব নিয়ে আমার কোনো ভয় নেই। আর একটা কথা আপনাকে পরিষ্কার বলে দিই, দেখুন মানে আপনি তো অবশ্যই হিস্ট্রি জানবেন, না জানা তো কোনো কথা না। ফ্যাসিবাদ, ন্যাক্সিবাদ এইগুলো প্রচুর পরিমাণে চলেছিল এক সময়, কিন্তু বাস্তিল দুর্গের মতো পতনও কিন্তু আমরা দেখেছিলাম, বাস্তিল দুর্গের মতো পতনও আমরা দেখেছিলাম। কালকে মনে হয় যেটা আপনি দেখেছেন চোখে, আপনি বললেন আমাকে 2-4 আনার কয়েন আপনি মনে করেন, আপনি আমাকে ভরা লাইভে, স্ট্রিম লাইভে বললেন Mamoner moner kathaকে আমি তুলবো না। একদম নাই তুলতে পারেন, স্ট্রিমইয়ার্ড লাইভ আপনার। কিন্তু সাথে সাথে কিন্তু আমার যারা প্রিয় ভিউয়ার্সরা ছিল তারা কিন্তু কমেন্ট করতে শুরু করেছিল, যাদের জন্য আপনি কিন্তু বললেন পাবলিক ডিম্যান্ড, মামন তুমি আসো, তোমার কথাও শুনবো। তার মানে আপনিও তাহলে বুঝতে পারছেন এই 2-4 আনা কয়েনেরও একটু হলেও ভালোবাসার মানুষ আছে। সেখানে আমার প্রিয় মানে ভিউয়ার্স সৌরভ, শ্রেয়া ব্যানার্জি, যাকে আমি সোনামা বলে ডাকি, যে আমাকে মণিমা বলে, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অপোজ করছিল আপনার এগেনস্টে, আপনার এগেনস্টে। তার মানে ভাবুন এই 2-4 আনা কয়েনেরও কোনো জায়গায় একটু হলেও ভ্যালু হয়েছে, ভ্যালু হয়েছে, যার জন্য আপনি বললেন, যার জন্য আপনি বললেন যে পাবলিক ডিমান্ড, তুমি আসো, আমি তোমার কথা শুনবো, আমি তোমার কথা শুনবো।
মানে কি বলুন তো, আপনার সমস্যাটা একটাই আমি ভালো মতোই বুঝতে পেরেছি, ওই যে আমি ম্যাডাম ও ম্যাডাম বলেছি, এতে আপনার খুব অসুবিধা হয়ে গেছে। আপনার দলের ওই সুনোপুটিগুলোর খুব অসুবিধা হয়ে গেছে। যদি আপনাকে এইভাবে বলতো, ও ম্যাডাম ম্যাডাম, ও ম্যাডাম ম্যাডাম, প্লিজ ম্যাডাম এটা করুন, প্লিজ ম্যাডাম রাগ করবেন না, প্লিজ প্লিজ প্লিজ, এইরকম যদি আমি আপনাকে পায়ে অল টাইম তেল মারতাম, অল টাইম যদি তেল মারতাম, তাহলে গিয়ে ঠিক হতো, তাহলে গিয়ে ঠিক হতো। আর আপনার অল টাইম পা ধোয়া জলটাকে যদি চরণামৃত হিসাবে খেতাম, তাহলে ঠিক হতো, তাহলে ঠিক হতো। ওই যে আপনি বলছিলেন না কালকে, মানে সীমাদি আপনাকে বার্থডে উইশ করেনি, এই সীমাদি বার্থডে উইশ করেনি, আমি আপনাকে ম্যাডাম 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 করছি না, এইগুলোতে আপনি প্রচণ্ড পরিমাণে ক্ষেপে আছেন, প্রচণ্ড পরিমাণে ক্ষেপে আছেন। আপনি একটা জায়গা হোল্ড করেন, সেখানে তো সব সময় আপনাকে madam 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 এইরকমভাবে জপ করতে হবে, আপনার পা ধুয়ে দিতে হবে, আপনার পা ধোয়া জলটা অমৃতের মতো খেতে হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে ওই বিডস নিয়ে নিয়ে এরকম মালা জপতে হবে, তাহলে গিয়ে আপনি তাদেরকেই মানে আশ্রয় দেবেন, তাদেরকেই আপনি সমস্ত কিছু থেকে রক্ষা করবেন। কিন্তু কি এমন দোষ করেছি যে আপনাকে এইরকমভাবে বলতে হবে? কেন কেন? আমি তো এটাই বুঝতে পারলাম না, কি এমন অন্যায় করেছি। আর ফ্যামিলি কেচ্ছা, আমি বুঝতে পেরেছিলাম আপনি আমার সম্পর্কেই বলেছেন। হ্যাঁ, আপনাকে আমি ফোন করেছিলাম, আমার বাড়িতে অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি হয়েছিল, একদম তাই, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার প্রবলেম হয়েছিল, তার জন্যই আপনাকে ফোন করে বলেছিলাম। তখন তো জানতাম না যে আপনি এই রকমের কূট কাচালি করবেন। আপনি মানবাধিকার কর্মী হওয়ার সাথে সাথে যে এই রকম কূট কাচালিও করতে পারেন, তখন তো জানতাম না। এখন পরিষ্কারভাবে জেনে গেলাম। ওর জন্যই আপনি বারে বারে তুড়ি দিয়ে দিয়ে বোঝাচ্ছেন আমাকে পারিবারিক কেচ্ছা। আরে ভাই, পারিবারিক কেচ্ছা কার না হয়? যার বাড়িতে ছেলের বউ থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে, স্বামী থাকে, সবার বাড়িতে এই ধরনের সমস্যা, ঝগড়াঝাটি হয়ে থাকে, সবার বাড়িতে হয়ে থাকে। সেখানে পারিবারিক কেচ্ছা, পারিবারিক কেচ্ছা বলে বলে আপনি কেন এই ধরনের কথা বলছিলেন? আমি সত্যিই মানে অবাক হয়ে গেলাম যে আপনার মতো একজন মহিলা ডেজিগনেশন যেখানে হোল্ড করেন, সেখানে কি আপনি ওই রকমভাবে খোঁচা মেরে মেরে কথা বলতে পারেন? যাই হোক, যা বলেছেন ভালো করেছেন, ভালো করেছেন, কোনো অসুবিধা নেই তাতে, কোনো অসুবিধা নেই। আর দীপ্তিদিরা মানে ওইখানে উঠে যাওয়ার পরে আপনি আমাকে ডাকলেন পরবর্তীকালে, হ্যাঁ আসো আসো, আমি তোমার কথা শুনবো। কিন্তু সত্যিই কি আপনি আমার কথা শুনতে চেয়েছিলেন? আপনি আমাকে কিভাবে কতক্ষণ ধরে ব্যাকস্টেজে ওয়েট করিয়েছেন সেটা আপনিও ভালো জানেন আর আমিও ভালো জানি। তবে আমার আপনার মানে কি বলবো, আপনার সম্পর্কে আমার যা ভাবনা ছিল, যা ছিল ভালোবাসা টাসা, যাকগে, আর কোনো দিন, কোনো দিন আর ওই দিকে নয়, কোনো দিনই নয়। আজকে আমি কেন আপনার সম্পর্কে এই ধরনের কথা বলছি? কত কত ভিউয়ার্সরা আপনাকে এইভাবে কথা বলে যাচ্ছে, কিন্তু কেন? আপনি যদি সব দিক দিয়ে ঠিক হবেন, কিন্তু তাহলে বলছে কেন ম্যাম? তার মানে আপনারও কোথাও কোনো রকমের ভুল হচ্ছে। আপনি বলছেন আপনার সম্পর্কের কল রেকর্ডিং, আপনি যে কল রেকর্ডিংগুলো চালিয়ে দিয়ে মানে কাউকে কাউকে পাঠিয়েছেন, সেইগুলো চালালেই আপনি কেস দেবেন। আপনি আপনার কল রেকর্ডিং চালালেই কেস দেবেন। আর আপনি দিনের পর দিন, হ্যাঁ, কারোর কল রেকর্ডিং লাইভে চালিয়ে চালিয়ে মানুষকে শুনিয়ে গেছেন, চালিয়ে চালিয়ে মানুষকে শুনিয়ে গেছেন দিনের পর দিন, অমুকের অমুক তমুকের তমুক করে করে কল রেকর্ডিংগুলো শুনিয়ে গেছেন, তাই না? আপনার ক্ষেত্রে এইগুলো সমস্ত ঠিক, সমস্ত ঠিক। সত্যি। হ্যাঁ, আমি কিছু কিছু ক্ষেত্রে বলবো যে এই যে যেমন মর্কট ধনঞ্জয় এই আমার সন্তানহীনতাটাকে নিয়ে যেভাবে কাটাছেঁড়া করেছিল, হ্যাঁ, আপনি সেখানে একে ওকে তাকে বলে বা তাদের মাধ্যমে আপনি প্রোটেকশান দিয়েছেন, কিন্তু প্রোটেকশান দেওয়ার পরে আজকে যেগুলো ঘটছে ম্যাম, আজকে যেগুলো ঘটছে সেইগুলো কি মনে হয় যে হ্যাঁ আপনি প্রোটেকশান দেওয়ার পরেও এইগুলো ঠিক করেছেন, সেগুলো ঠিক করলেন? আর ওই চুমকু মামুনিকে বলবো, চুমকু মামুনি যে কিনা আমাকে ওই রকমভাবে স্ট্রিম লাইভে ওই রকমভাবে, হ্যাঁ, অ্যাটাক করছিল, মুখের ওয়ে অফ টকিং ভালো না, তাকে বলবো আজকে মানবাধিকার মানে কর্মীর সে পথ হিসাবে বেছে নিয়েছে, ট্রেনিং দিয়েছে। তা মানবাধিকার কর্মীদের ট্রেনিং কি এইরকমভাবে বলে যে কাউকে অপমান করো, কারোর বয়স্ক মহিলাকে এই রকমভাবে নাম ধরে বলো, আবার তার সম্পর্কে বলার ক্ষেত্রে বলার হচ্ছে বেশ করেছি বলেছি? মানবাধিকার কর্মীকে বুঝি এইভাবে ট্রেনিং দেওয়া হয়? আগে বলবো তাকে ওয়ে অফ টকিংটা শিখে আসতে, ওই চুঙ্কু জুঙ্কু মামুনিকে, হ্যাঁ, আগে বলবো তাকে আগে ভালো করে ওয়ে অফ টকিংটা শিখে আসতে, তারপরে আমাকে শেখাতে, তারপরে আমাকে শেখাতে। তার দৌলতে আমি ম্যাডামকে চিনিনি, তার দৌলতে আমি চিনিনি। সে ম্যাডামের পিছনে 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 পেটের মতো করে করে আমার কাছে এসেছে, আমি তার কাছে যাইনি। সে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে, সে আমাকে ফোন করা থেকে সে করেছে, আমি কিন্তু তার কাছে যাইনি। তো সুতরাং আমার মানে আমাকে তার শেখাতে হবে না, আগে সে নিজে শিখে নিক, এবার একটা কথা বলি, কেউ আমাকে শুনলাম স্ট্রিম লাইভে তারপরে বললো থার্ড ক্লাস। বলছি কি, তার ওই থার্ড ক্লাসেরও শিক্ষা দীক্ষা তার আছে? আমার তো মনে হয় সে কোনোদিন স্কুলের গণ্ডিই পেরোয়নি বা কোনোদিন স্কুলেই যায়নি। গণ্ডি পেরোনো তো অনেক দূর কি বাদ, 1 2 3 4 সে পড়েছে কি না আগে সেটাই সন্দেহ আছে। যেইভাবে এভাবে প্রত্যেক দিন খিস্তি দিয়ে দিয়ে লাইভ করে আর ভিডিও করে, সে আবার অন্য মহিলাকে বলে তার মুখের ভাষা খারাপ, সে থার্ড ক্লাস। আমার সত্যি কথা বন্ধুরা আমি বলি, আমি দুদিন ওই মহিলার, হ্যাঁ ওই যে ঝুলন্ত ফুলন্ত বলা হয় না যাকে, আমি বলতে চাই না এই সমস্ত কথা, তার লাইফ চালিয়েছি। আমার বর বলছে ইস, কোন মহিলার লাইফ এগুলো চালিয়েছো, ছি ছি ছি, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, এইগুলো কোনো সমাজে কারোর সামনে এইগুলো চালানো যায়? আমাকে বলছে। সে কিনা আমাকে আজকে বলছে থার্ড ক্লাস মহিলা, যার মানে এখনো পর্যন্ত যার শিক্ষাই ঠিক হয়নি, হ্যাঁ, যে কিনা জানে না কোথায় কি শব্দ বাংলায় ব্যবহার করতে হয়, কোন ইংরাজির উচ্চারণ কি হয়, সে এসেছে আমাকে শেখাতে। আর হ্যাঁ, কালকে ম্যাডামের লাইভ শেষ হওয়ার পরে আর একজনকেও দেখলাম, যাকে কিনা মানে যে কিনা আমাকে প্রোটেকশান দিয়েছিল, অবশ্যই সেও আমাকে প্রোটেকশান দিয়েছিল আমার মাতৃত্বহীনতা নিয়ে, কিন্তু তারপরে দেখলাম সেও আমাকে বলল যে কি হাত পা থাকলেই হয়, কোনো শুভ কাজে তাকে লাগে না। বলছি কি, ও ওয়ার্ল্ডের কাকে যেন বলা হয় বেবুসে, ওয়ার্ল্ডের বেবুসে, সাদা ভেড়া বলা হয়। আমি এই সমস্ত জানতাম না, কিন্তু আমি ইউটিউবে আসার পরে এই সমস্ত নামগুলো শুনেছি, একে ওই বলা হয়, তাকে তাই বলা হয়, তাকে তাই বলা হয়। আমি বলছি না, তাকে একটা কথা বলি, হ্যাঁ তুমি অনেক কিছু করে অনেক পুণ্যের কাজে হাত দিতে পারো, তাতে করে কোন কি উখড়ে নিয়েছো মামুনি, কি উখড়ে নিয়েছো তুমি? হ্যাঁ, আজকে এখানে কত কত মহিলার সন্তান হয় না। অনুরাধা রায়, দেবরাজ রায়ের বউ, তারপরে হচ্ছে অপরাজিতা আঢ্য, তারপরে হচ্ছে ইন্দ্রাণী হালদার, হ্যাঁ, তারপরে হচ্ছে দোলন রায়, এরাও মা হতে পারেনি। সাধন সাথীর সাথী, সেও মা হতে পারেনি। অনেকেই এরকম সন্তানহীনতায় ভোগে, সন্তানহীনতায় ভোগে। ভগবান যাকে না দেওয়ার, যদি মনে করেন যে দেবেন না, কারোর কোনো কিছু হাত নেই সেখানে। কিন্তু এই রকমভাবে কাউকে ঠুকে ঠুকে কথা বলে নিজেদের দিকে আবার সেই অভিশাপটা গায়ে মেখে নিও না। হ্যাঁ বলো, কন্ট্রোভার্সি করছো করো, অন্য জায়গা নিয়ে করো, কারণ মাতৃত্বহীনতা নিয়ে কাটাছেড়া করো না। হ্যাঁ, কাটাছেড়া করো না।
দেখো দেখো সেই মাতৃত্বহীনতাগুলো যেন আবার তোমাদের ঘরে না ঢুকে পড়ে, পরবর্তীকালে যেন তোমাদের ঘরে না ঢুকে পড়ে, তখন এই রকম যেন আফসোস না করতে হয় যে কাউকে বলেছিলাম বলে আজকে আমাদের এই রকমভাবে ভুগতে হচ্ছে। আমি সকলের উদ্দেশ্যেই বলবো, সকলের উদ্দেশ্যেই বলবো, কারোর এই ধরনের দুর্বলতার জায়গায় আঘাত করো না। পরবর্তীকালে কার কি হয়ে যেতে পারে কি পারে না কেউ কি জানে? আমি কাউকে নিয়ে এই ধরনের কথা বলতে চাই না। হ্যাঁ, একটা জায়গায় কোনো রকমের একটা কারোর সাথে কারোর মনোমালিন্য হয়েছে, হতেই পারে মনোমালিন্য, তাই বলে তার অমুক জায়গা ধরে টানবো, তমুক জায়গা ধরে টানবো, এটা ঠিক নয়। তবে হ্যাঁ, ইউটিউবে আমি অনেক মানুষ পেলাম, বুঝলাম, যাদের মধ্যে তিনজনের কথা আমার না বললেই নয়। এই মানুষগুলোর মানে প্রথম থেকেই আমার পাশে ছিল, প্রথম থেকেই আমি ভালোবাসি, আজও ভালোবাসবো। তারা কারা? সীমাদি, দীপ্তিদি আর রিম্পা। এই মানুষগুলো আমার আজকে এই ইউটিউবের জার্নি হোক বা যাই হোক, প্রত্যেকটা পদক্ষেপে আমাকে সাহায্য করেছে এবং আজ অবধি আমার পাশে তারা স্ট্যান্ড বাই হয়েই রয়েছে। তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, তোমরা ভালো থেকো, এইটুকুই বলবো। আর আরেকটা কথা, ধমকে চমকে ভয় দেখিয়ে ফেমিনিস্ট বলে কারোর মুখ কিন্তু বন্ধ করা যায় না। হ্যাঁ, চ্যানেলটা হয়তো বন্ধ করা যায়, কিন্তু কারোর মুখ বন্ধ করা যায় না। একটা চ্যানেল গেলে আবার আর একটা চ্যানেল তৈরি করা যাবে, তাই না? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.